ভারতের জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী বৈশালী ঠক্করের রহস্যজনক মৃত্যু হয়েছে। নিজের বাড়িতে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয় অভিনেত্রীকে। সঙ্গে পাওয়া গেছে একটি সুসাইড নোট। গোটা ঘটনা খতিয়ে দেখছে ভারতের মধ্যপ্রদেশের তেজাজিনগর থানার পুলিশ। ইন্দোরে তেজাজিনগর থানা এলাকার সাইবা কলোনিতে থাকতেন বৈশালী। অভিনেত্রী গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন বলে প্রাথমিকভাবে মনে করছে পুলিশ। vaishali takkar Bollywood অভিনেতা সুশান্ত সিং রাজপুতের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। স্পট বয়ের সঙ্গে এক সাক্ষাৎকারে সুশান্তের মৃত্যু নিয়ে খোলামেলা কথা বলছিলেন বৈশালী, জানিয়েছিলেন প্রতিক্রিয়া। বৈশালী বলেছিলেন তিনি তার ফোনে সুশান্ত সিং রাজপুতের মৃতদেহের ছবি দেখতে চাননি। সুশান্তের মৃত্যুতে কেঁদেছিলেন 2 থেকে 3 দিন। স্পট বয়কে বলেছিলেন, যখন সুশান্তের মৃত্যুর পর লোকজন বলছিল যে তাকে হত্যা করা হয়েছে, তখন আমি খুব ভালোভাবে ছবিগুলো দেখেছিলাম। তখন আমিও তেমনই রহস্য দেখতে পেয়েছি। এসবের পেছনে মুভি মাফিয়ারা অভিযুক্ত, কিন্তু পরে তো রিয়ার সত্যতা বেরিয়ে এলো। বৈশালী আরও বলেছিলেন, যখন রিয়া সুশান্তের মৃত্যুর জন্য অভিযুক্ত হয় তখনই আমার মনে হয়েছে এটা একজনের কাজ নয়, সুশান্তের মৃত্যুর পেছনে একাধিক ব্যক্তি জড়িত। আমি নিশ্চিত আসল খুনি রিয়ার নেপথ্যে রয়েছে। রিয়া অবশ্য সুশান্তকে মৃত্যুর পথে নিয়ে যাওয়ার জন্য দায়ী, যার ফলে সহজে মানুষ বিশ্বাস করছে এটি আত্মহত্যা। সুশান্ত সিং রাজপুতের মৃত্যুতে কেঁদে ভাসানো ও তীব্র প্রতিক্রিয়া দেখানো বৈশালী কেন আত্মহত্যা করলেন বা আদৌ আত্মহত্যা করেছেন কিনা তা তদন্ত করা হচ্ছে। স্টার প্লাসের সিরিয়াল ইয়ে রিস্তা কেয়া কেহলাতা হে দিয়ে শুরু হয়েছিল বৈশালীর কেরিয়ার। এরপর ইয়ে বাদা রাহা, ইয়ে হ্যাঁ আশিকি, সসুরাল সিমার কা, সুপার সিস্টার, লাল ইশক এবং বিষ ও অমৃতের মতো শোতে কাজ করেছেন। তবে এক বছরের বেশি সময় ধরে থাকছিলেন ইন্দুরে। সুসাইড নোটে কি লেখা আছে সেটা এখনো জানা যায়নি। 1992 সালের 15ই জুলাই জন্ম হয়েছে বৈশালীর। তার বয়স ছিল মাত্র 30 বছর। গত বছরের এপ্রিলে বাগদানের খবর দিয়েছিলেন এই অভিনেত্রী। হবু বর ডাক্তার অভিনন্দন সিং কেনিয়ার দাঁতের ডাক্তার। যদিও এর মাত্র এক মাস পরেই বৈশালী জানিয়েছিলেন তিনি আর অভিনন্দনকে বিয়ে করতে চান না। বিয়ে বাতিলও করে দেন তারা, যা এই বছরের জুন মাসে হওয়ার কথা ছিল।